বাবাকে দিতে বাবাকে বাবা হাতে একটু ডবল রেকর্ড ভক্ত আছে। শক্তি মা আমার মধ্যে দিয়েছে, তাই আমি এরকম করে যাই ছোবো, জানবো তোমাদের যেমনই ত্রিশূল ছোঁয়াবো কাজ হবে। তাই মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। এই মা ত্রিশূলটা দিয়েছে ধরো মা। এই বাবা, বাবা অনেক উপকার পেয়েছে, বাবা মুখে একটু শুনি।
আমার পেট যন্ত্রণা ছিল, বুকে যন্ত্রণা ছিল, কোমরে যন্ত্রণা ছিল, কিছু করতে পারিনি। কাজ করেই কাপড় শুকেছি আর এই আলু গেছি চাষে আলু কিনতে করি ফের পাশে।
আচ্ছা বাবা, পাঁচবার আসছো, তোমার মনে হচ্ছে না যাবো না এত গরমে?
ভীমপুর, আমরা ভীমপুর, ভীমপুর থানা আমাদের।
কোথা থেকে এসছেন? আচ্ছা, আগে এসছেন না প্রথমবার? আগে এসছেন মায়ের কাছে না এটা প্রথমবার?
নাই, প্রথম আসছি এবার।
আচ্ছা, কবে থেকে দেখছেন মাকে?
আমরা দেখছি অনেকদিন থেকে, তো আমাদের কাছে ফোন টোন নেই, এমনি জিজ্ঞেস করতে চলে আসলাম।
আচ্ছা, মানে আজকে জিজ্ঞেস করতে করতে এসেছেন, কষ্ট হয়নি আসতে?
আজ প্রথম জিজ্ঞেস করতে চাই না, কষ্ট তো হয়, আমরা ছটার সময় বেরিয়েছি বাড়ির থেকে।
ভোর ছটায় বেরিয়েছেন, কখন ঢুকেছেন এখানে?
হ্যাঁ, এখানে তোমার ঢুকেছি একটাই, একটার সময়
একটার সময় ঢুকেছেন। লাইনে দাঁড়িয়েছেন কতক্ষণ হয়েছে?
ওই ওই এসি ঢুকে এক ঘন্টা, তো কষ্ট হচ্ছে না
রোদ গরমে কষ্ট হচ্ছে না আপনাদের? মা তো আপনাদেরকে বলছে শনিবার শনিবার মঙ্গলবার আসবেন না।
আমাদের তো সেটা তো জানেনি, আমি চলে এসেছি, এখন কি করবো?
এরপরে যখন মায়ের কাছে আসবেন শনিবার মঙ্গলবার আর সোমবার বাদে যে কোনো দিন মায়ের কাছে আসবেন, মা ওই দিনও ত্রিশূল ঠেকাবে আপনাদেরকে।
ঠিক আছে,
আপনারা বয়স্ক বয়স্ক বাচ্চা বয়স্কদের মা কিন্তু একেবারেই বারণ করছে আসতে।
আমরা তো বয়স্ক মানুষ, এই দেখেন দুটোই বয়স্ক,
মা একেবারেই আপনাদের কিন্তু আসতে বারণ করছে। আপনার আপনারা বাড়িতে থেকে মায়ের নাম জপ করুন।
জব করছি। আমার ভাই এসেছিল,
একশো আট বার করে মায়ের নাম বাড়িতে জপ করেন তো? আর কোনো মনস্কামনা নিয়ে এসেছেন আপনি?
আমি আমি নিয়েছি ধরেন আজকে ধরো এক সপ্তাহ হয়ে গেল, এক সপ্তাহ।
বলুন। আচ্ছা, তো আপনার কি মনে হচ্ছে এখানে এসে কেমন লাগছে আপনার?
এখানে আসার পর থেকে একটু ভালোই লাগে।
ভালো লাগছে? কি বিশ্বাস তো মনে হচ্ছে এই লোকজন দেখে
না, বিশ্বাস লাগে
যে মনস্কামনা নিয়ে এসেছেন সেটা পূর্ণ হবে?
পূর্ণ হওয়ার জন্যই তো আমরা এসেছি এখানে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নারায়ণ রাজ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আজকে প্রথমবার?
না, আমাদের আমাদের এখান থেকে অনেক গাড়ি এসছে, ফোনেও দেখছি, ঠিক আছে, অনেকবার দিয়ে আজকে মন গেল মাকে মনস্কামনা পূর্ণ করতে এলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা আপনার আগে এসেছে আপনাদের ওখান থেকে, তাদের কাছে শুনেছেন
ভালো রিপোর্ট, ভালো রিপোর্ট,
বলছে ভালো রিপোর্ট।
তারা কি ফল পেয়েছে?
হ্যাঁ, ভালো রিপোর্ট বলছে। আমরা তাই এলাম মায়ের কাছকে, দেখি আমাদের মা দয়া কি করে।
হ্যাঁ, মা
আপনাদের কি বিশ্বাস?
বিশ্বাস হবেই।
বিশ্বাস তো
মায়ের নাম
এবার আমরা
রয়েছে
বাড়িতে জপ করেন একশো আট বার করে
না, এই তো মায়ের কাছে এসে মা যা বলবে তাই হবে।
আমরা এই
জপ জপ করতে হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়,
ওই ওই ওইটা বললেই হবে তো।
জয় কৃষ্ণ।
আচ্ছা, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, ঠিক আছে, একশো আট বার, তাই তো?
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
হরে।
বলুন।
ব্যথা শুলো সব।
আপনার সমস্যা, শরীরের সমস্যা?
হ্যাঁ, ওই ব্যথা শুলো আর এই হাঁটার দোষ মতন আছে।
কি সমস্যা? হাঁটাচলা করতে পারেন?
হাঁটা চলা খুব কম করতে পারি।
মাকে কবে থেকে দেখছেন আপনি?
আমি এই প্রথম আসছি।
প্রথমবার আসছেন?
হ্যাঁ।
কেমন লাগছে মায়ের কাছে এসে? গরম লাগছে?
মায়ের কাছে তো এসে আমি তো দেখি মনে করলাম ঢুকতে পারবো না।
আচ্ছা, গরম লাগছে মায়ের কাছে এসে?
গরম, হ্যাঁ গরম লাগছে, তাও গায়ে জামাচ্ছে না।
গায়ে লাগছে না?
না।
মনস্কামনা নিয়ে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, মনস্কামনা তো নিয়েছি।
আচ্ছা, আপনার কি কি সমস্যার জন্য আপনি এসেছেন মায়ের কাছে?
ওই তো আমার হার্টের দোষ, বুকের দোষ।
আচ্ছা, মানে ব্যথা করে সমস্যা, ডাক্তার দেখিয়েছিলেন?
ব্যথা। ডাক্তার তো দেখাচ্ছি বাবা।
কোনো কাজ হচ্ছে না?
না।
ওষুধ খাচ্ছেন এখনো?
হ্যাঁ
আচ্ছা, মায়ের কাছে বিশ্বাস করে তো এসেছেন, আপনার কি মনে হয় বিশ্বাস পূর্ণ হবে?
হ্যাঁ। আশা তো করছি মার কাছে আশা যে মা আমার ভালো করে দেবে, এইটাই।
মায়ের নাম জপ করেন বাড়িতে?
মার নাম আমি সন্ধ্যে রাতে শোয়ার সময়
একশো আট বার করে মায়ের নাম জপ করতে হবে।
একশো আট বার।
একশো আট।
কোমরে ব্যথা, পেটে ব্যথা, কাজ করে ইনকাম করে মায়ের জন্য হলুদ শাড়ি নিয়ে এসছে, মা দেখিয়েছে। এবার বলি, দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর ধ্বনি, জয় জয় তারা বাম বামে তারা, জয় জয় তারা বাম বামে তারা। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন, মা দয়াময়ী। কি উপকার হয়েছে বলো, কি উপকার হয়েছে মা? ছেলেটা তারপরে ভালো হয়েছে একদম। এই মা অনেক উপকার পেয়েছে। ছেলের চরম চর্মরোগ ছিল, ভালো হয়েছে। কবে এসছো মা তুমি? বাইশ দিনের মাথায়। কোথা থেকে আসছো তুমি মা? দাঁড়াও। এই মা বাইশ দিনের মাথায় কি উপকার হয়েছে?
ছেলের চর্মরোগ ছিল, চর্মরোগটা ভালো হয়ে গেছে।
কোথা থেকে আসতে বললে?
কৃষ্ণনগর।
মা আছে, দিদির মানসিক করেছিল মঙ্গলা মায়ের চরণ দাও। দেখো এই মায়ের মুখে শুনবো কি উপকার হয়েছে।
আমি আগেও একবার এসেছিলাম মায়ের কাছে, আমার অনেক সমস্যা, আমার বাচ্চা হয়নি। মাকে আমি স্বপ্ন দেখেছি, মাকে ডাকছিলাম, আপনার চরণে সঙ্গে প্রণাম করছি। আমি মায়ের কাছে এসেছি।
কোথা থেকে আসছো মা?
কৃষ্ণনগর।
মা আমাকে কেউ প্রণাম করো না, মা মাকে প্রণাম করো।